প্রথমে আমরা Adobe Illustrator open করে নিলাম। যে কোনো কাজ শুরু করার আগে প্রথমে আমাদের একটা ডকুমেন্ট তৈরি করতে হবে। সেই ডকুমেন্টে আমরা আমাদের যাবতীয় কাজ সম্পন্ন করব। একটা ডকুমেন্ট তৈরির জন্য আমরা ক্রিয়েট নিউতে ক্লিক করতে পারি। সেই জায়গায় যে পপ আপ বক্স আসবে সেখানে আমরা যে কোনো আমাদের প্রয়োজন মতো সাইজ দিয়ে যদি আমরা ক্রিয়েট করি তাহলে আমাদের একটি ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। অথবা আমরা ফাইল থেকে নিউ ক্লিক করতে পারি, দেন এখানে সেম জায়গায় আসবে, আমরা সাইজ দিব, দেন ক্রিয়েট করব। অথবা কন্ট্রোল প্লাস এন প্রেস করব। কিবোর্ডের কন্ট্রোল প্লাস এন প্রেস করলে আমাদের সেম ডায়লগ বক্স আসবে। সেই ডায়লগ বক্সে আমরা আমাদের সাইজ দিয়ে দিব প্রয়োজন মতো, দেন আমরা ক্রিয়েট করব, আমাদের ফাইল তৈরি হয়ে যাবে। আচ্ছা, এই কন্ট্রোল প্লাস এন কোথায় পেলাম সেই বিষয়টা যদি আমরা জানতে চাই তাহলে আমরা এই ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ এর পাশে কন্ট্রোল প্লাস এন লেখা আছে। এটা হচ্ছে নতুন ডকুমেন্টের শর্টকাট। আমরা এই জায়গায় অনেক কিছু শর্টকাট দেখতে পাচ্ছি, যে control plus O for open. আমরা কিবোর্ডে কন্ট্রোল প্লাস এন প্রেস করলাম, দেন আমাদের একটা ডায়লগ বক্স ওপেন হলো। এই জায়গায় আমাদের ডিফল্ট সাইজ এক হাজার পিক্সেল বা এক হাজার পিক্সেল দেওয়া আছে, আমরা সেটাই নিয়েই ক্রিয়েট করলাম। ওকে, আমাদের একটা ডকুমেন্ট তৈরি হয়ে গেল। ডকুমেন্ট তৈরি করার পরে শুধু ডকুমেন্ট তৈরি করলে হবে না, অ্যাডোবি ইলাস্ট্রেটর যেহেতু আমরা একবারই বেসিক থেকে দেখাচ্ছি, প্রথম অবস্থায় আপনার যে প্রবলেমটা হবে সেই প্রবলেমটা হচ্ছে আমাদের সেম ধরনের একটা ওয়ার্ক প্লেস পাবো, বাট এই ওয়ার্ক প্লেসে কাজ করতে আমাদের খুব বেশি একটা সুবিধা হবে না। উপরে দেখতে পাচ্ছেন ইসেনশিয়াল দেখা, এই ইসেনশিয়াল থেকে আমরা যদি ইসেনশিয়াল ক্লাসিকে নিয়ে আসি তাহলে আমাদের এই ওয়ার্ক প্লেসে কাজ করতে অনেকটা সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আউটলুকের অনেক কিছু পরিবর্তন চলে এসেছে ইতিমধ্যে। এখন আমরা যেই ডকুমেন্টটি তৈরি করলাম সেই ডকুমেন্টে আমরা সেভ করে রাখবো। সেভ করার জন্য ফাইল থেকে সেভ অ্যাজ, এটার শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট এস, এটাও দিতে পারি, অথবা ফাইল থেকে সেভ অ্যাজ এটাও তো আমরা ক্লিক করতে পারি। আমরা ডেস্কটপে লিখে রাখলাম ফার্স্ট ডকুমেন্ট দিয়ে আমরা সেভ করলাম। ওকে, আমরা ডকুমেন্টে দেখতে পারি, আমরা ডেস্কটপে দেখতে পারি এখানে ফার্স্ট ডকুমেন্ট নামে একটি ফাইল তৈরি হয়েছে। এটা হচ্ছে A I file, first document dot A I. ইলাস্ট্রেটরের যত সোর্স ফাইল এটাকে এআই ফাইল বলা হয়। আমরা এখানে সর্বপ্রথম বাম পাশে যে টুলটি দেখতে পাচ্ছি সেই টুলটি হচ্ছে বার। এই বারের মধ্যে যেই ধরনের টুলগুলো আছে এই টুলগুলো নিয়ে আমরা মূলত কাজ করব। খুব বেশি পরিমাণ টুল নিয়ে আমরা কাজ করব না, জাস্ট কয়েকটা টুল নিয়ে কাজ শুরু করব। দেন আস্তে আস্তে কাজের জন্য আমাদের প্রতিটা টুল শেখা হয়ে যাবে। এখানে আমরা বেশ কিছু টুল দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে সিলেকশন টুল। আমরা যদি মাউস নিয়ে যাই টুলের উপর রেখে দিই তাহলে একটা লেখা আসবে পপ আপ, সেখানে লেখা আছে সিলেকশন টুল, ব্র্যাকেটে লেখা আছে ভি। ভি হচ্ছে এটার শর্টকাট। আমরা যদি কিবোর্ডে ভি প্রেস করি তাহলে অটোমেটিক্যালি এই সিলেকশন টুল সিলেক্ট হয়ে যাবে। এরপরে আসে direct selection tool. Direct selection টুলের শর্টকাট এ। আমরা যদি কিবোর্ডে এ প্রেস করি automatically direct selection tool select হয়ে যাবে। তারপরে প্রয়োজনীয় টুলের মধ্যে আছে পেন টুল, পেন টুলের শর্টকাট পি, আছে টাইপ টুল, টাইপ টুলের শর্টকাট টি। দেন আমরা এখানে রেক্ট্যাঙ্গেল টুল, রেক্ট্যাঙ্গেল টুলের শর্টকাট এম। ওকে, এখানে শুধুমাত্র রেক্ট্যাঙ্গেল টুল নাই, রেক্ট্যাঙ্গেল টুলের ভিতরে আরও বেশ কিছু টুল আছে। আমরা যদি রাইট বাটন ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো rectangle tool, rounded rectangle tool, ellipse tool, polygon tool, star tool, flare tool. আমাদের কাজের জন্য পরবর্তীতে লাইন সেগমেন্ট টুল আসবে, অ্যান্ড এই জায়গায় আর্টবোর্ড টুলের আমাদের কিছু কাজ হবে। মোটামুটি এই টুলগুলো নিয়ে আমরা আমাদের সকল ধরনের কাজ সম্পন্ন করতে পারবো। এখন আমরা দেখব রেক্ট্যাঙ্গেল টুলের ব্যবহার। রেক্ট্যাঙ্গেল টুল আমরা কিভাবে ইউজ করতে পারি। আমরা রেক্ট্যাঙ্গেল টুলে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা আর্টবোর্ডের এই ফাঁকা জায়গায় যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আসতেছে আমার রেক্ট্যাঙ্গেল টুলের সাইজ কি ধরনের হবে। ডিফল্টভাবে দেওয়া আছে একশো পিক্সেল বাই একশো পিক্সেল, ওয়েট একশো পিক্সেল অ্যান্ড হাইট একশো পিক্সেল। আচ্ছা, যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে একশো বাই একশো যদি হয় তাহলে আমাদের এটা একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হচ্ছে। দৈর্ঘ্য এবং প্রস্থ যদি সমান হয় তাহলে এটা কি একটা স্কোয়ার তৈরি হচ্ছে। আমরা ওকে প্রেস করলাম, আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা স্কোয়ার তৈরি হয়ে গেছে। ওকে, আমরা আলাদা সাইজ দিতে পারি। আমরা ক্লিক করলাম, এখানে আমরা যদি তিনশো হাইট তিনশো অ্যান্ড ওয়েট যদি একশো দিই, ওকে করলাম, আমাদের এই ধরনের একটা শেপ তৈরি হয়ে গেছে। সেই সাইজ মতোই আমাদের শেপ তৈরি হয়েছে। সো আমরা যে কোনো সাইজের শেপ নিতে পারতেছি এখানে। ওকে, আমরা যদি সাইজের ঝামেলা না যাই, আমরা যদি চাই যে এখান থেকে এই মিডিল বরাবর আমার একটা টুল শেপ প্রয়োজন, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ঝামেলা না ঝামেলায় না গিয়ে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ক্লিক করে ড্র্যাগ করলাম, যতটুকু পরিমাণ আমার শেপটুকু প্রয়োজন ততটুকু আমরা ড্র্যাগ করে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছি সেই মোতাবেক আমার একটা কি শেপ তৈরি হয়ে গেছে, রেক্ট্যাঙ্গেল শেপ তৈরি হয়ে গেছে।
ওকে, রেক্ট্যাঙ্গেল টুল, রেক্ট্যাঙ্গেল শেপের আমরা কালার চেঞ্জ করব কিভাবে? আমরা দেখতে পাচ্ছি জাস্ট একটা বর্ডার আছে, আর কিছু নাই এর মধ্যে। আমরা কি করতে পারি তাহলে কি এই শেপের মধ্যে মিডিলে কোনো কালার নাই? মিডিলে অবশ্যই দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না কেন? আমাদের ব্যাকগ্রাউন্ডের কালার হচ্ছে হোয়াইট এবং আমাদের শেপের কালারও হোয়াইট, সে কারণে আমরা বুঝতে সেই জিনিসটা ভিজিবল না আমার কাছে। আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করছি কি দিয়ে? সিলেকশন টুল দিয়ে। সিলেকশন টুলের শর্টকাট ভি। আমরা এই শেপটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা যদি এই জায়গায় দেখি আমার দুইটা কালারের অপশন আছে, উপরের কালারটা ফিল কালার এবং নিচের কালারটা স্ট্রোক কালার। ফটোশপে আমরা যেটা দেখছিলাম উপরের কালারটা ফরগ্রাউন্ড কালার অ্যান্ড নিচের কালারটা ব্যাকগ্রাউন্ড কালার। সেম জিনিস আছে, বাট এখানে শুধুমাত্র নাম চেঞ্জ হয়েছে, সেটা ফিল কালার এবং স্ট্রোক কালার। ফিল কালার কোনটা? ফিল কালার হচ্ছে এই শেপের ভিতরে আমার যে কালারটা থাকবে সেটা হচ্ছে ফিল কালার, এবং শেপের বাইরে যে আমার বর্ডারটা আছে সেটা হচ্ছে স্ট্রোক কালার। আমরা অ্যাপ্লাই করলে আরও ক্লিয়ার বুঝতে পারবো। আমরা এখানে ফিলে ডাবল ক্লিক করলাম, ডবল ক্লিক করে আমরা যদি যে কোনো কালার এই জায়গায় দেই, আমরা একটা ব্লু কালার সিলেক্ট করে ওকে করলাম। এখন আমাদের ফিল কালার ব্লু হয়ে গেছে, বাট আমাদের চারপাশে একটা স্ট্রোক রয়ে গেছে। এটাকে স্ট্রোক বলা হয়, অ্যান্ড যে বর্ডারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্ট্রোক। ওকে, এটার কালারও আমরা চেঞ্জ করতে পারবো। কালার চেঞ্জ করার আগে আমরা এই স্ট্রোকের সাইজ পরিবর্তন করা দেখি। সিলেক্ট করলাম, সিলেক্ট করে উপরে আমরা দেখতে পাচ্ছি এই যে স্ট্রোক, স্ট্রোকে আমরা ওয়ান পিটি আছে, এটাকে আমরা বাড়াইতে পারি, যে কোনো পরিমাণ দিতে পারি। ষোলো পিটি দিলাম, দেখেন এটা বেড়ে গেল। ওকে, এখন আমরা কালার চেঞ্জ করলে বুঝতে পারবো। স্ট্রোক কালারে ডবল ক্লিক করলাম, ডবল ক্লিক করে আমরা আলাদা একটা কালার দিই। আমরা একটা সবুজ কালার দিছি, আমরা দেখতে পাচ্ছি ব্লুর বাইরে আলাদা ধরনের একটা কালার তৈরি হয়ে গেছে। আমরা যদি চাই যে এখানে ফিল কালার থাকবে না, শুধুমাত্র স্ট্রোক কালারটা থাকবে, সেটা আমরা করতে পারবো। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা ফিল কালারে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা কি করব, এই যে এখানে নান একটা আছে, সেই নান করি তাহলে আমার ফিল কালার চলে যাবে। ওকে, আমি আবার কন্ট্রোল জেড দিয়ে আবার পূর্বের পজিশনে চলে গেলাম। এখানেও আমরা স্ট্রোক কালারকেও নান করতে পারি। আমরা যদি চাই স্ট্রোক কালারে ক্লিক করলাম একইভাবে, দেন আমরা নানে ক্লিক করলাম, আমরা দেখি আমাদের স্ট্রোক কালার চলে গেছে। এখানে আর কিছু শেপ আছে, সেটা হচ্ছে মূলত এলিপস টুল। এলিপস টুল এখানে রাইট বাটন ক্লিক করলে আমরা এলিপস টুল আসবে, এভাবে আমরা সিলেক্ট করতে পারি, অথবা আমরা যদি কিবোর্ডে এল প্রেস করি তাহলে এলিপস টুল আমরা আমাদের অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। আমরা এলিপস টুল নিয়ে ক্লিক করে ড্র্যাগ করতে পারি এভাবে, সেক্ষেত্রেও আমার এলিপস তৈরি হবে, বাট প্রপোর্শনেট অনুযায়ী তৈরি হবে না।
আমরা কি করব, এল প্রেস করে আমরা ক্লিক করে শিফট অল্ট প্রেস করে ড্র্যাগ করব, তাহলে আমার ফুল একটা সার্কেল তৈরি হবে। এখানে আমার ব্লু কালার আসা ব্লু কালার আসার কারণ হচ্ছে ফিল কালারে আমরা এর আগে ব্লু ইউজ করছিলাম, সেই ব্লুটাকেই সে ক্যাচ করছে। আমরা এখান থেকে সিলেক্ট করার পরে আমরা ডাবল ক্লিক করলাম ফিল কালারে, এখান থেকে আমরা আমাদের যে কোনো একটা কালার দিয়ে ওকে করতে পারি, আমাদের কালার চেঞ্জ হয়ে গেল। এরপরে এই সিলেকশন শেপটাকে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের রূপ দিতে পারি। এই শেপটাকে কি করতে পারি দেখেন, আমরা ডিরেক্ট সিলেকশন টুল আছে এখানে, এটা হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুলের শর্টকাট এ। আমরা এ প্রেস করে আমরা যদি এই শেপের যে কোনো এক কোনায় ড্র্যাগ করে ধরি অথবা ক্লিক করে যে কোনো একটা অ্যাঙ্কর পয়েন্টে, তাহলে আমরা একটা রেডিয়াস দেখতে পাবো। এটাকে আমরা ক্লিক করে ড্র্যাগ করলে দেখতে পাচ্ছি আমাদের রাউন্ডেড হয়ে গেছে। অথবা আমরা শেপটাকে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমরা যদি ক্লিক করি তাহলে দেখবো আমাদের প্রতিটা কোণ সিলেক্ট হয়ে গেছে, দেন আমরা এটাকে রাউন্ড করতে পারছি। একইভাবে এই জায়গায় যদি আমরা আরও দেখি পলিগন টুল, পলিগন টুল এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করে সাইড দেওয়া আছে ছয়টি, আমি ওকে করলাম, তাহলেও দেখতে পাচ্ছি আমার একটা পলিগন তৈরি হয়ে গেছে। একইভাবে আবার আমরা যদি পলিগন টুল এখানে যদি এইট প্রেস করি, আমরা যটা সাইড দিতে চাই তো তত সংখ্যা প্রেস করব, দেন আমরা ওকে করব। এখানে দেখতে পাবেন আমার সাইডের সংখ্যা টোটাল এইট, এখানে ছিল ছয়টা, এখানে হচ্ছে টোটাল আটটা। ওকে, এরপরে এখান থেকে স্টার টুলকেও আমরা দেখে নেই। স্টার টুল সিলেক্ট করে ক্লিক করে ড্র্যাগ করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা স্টার তৈরি হয়ে গেছে। এবং এই স্টারটাকে আমরা আরও স্টারের কোণ বাড়াইতে পারি সেভাবে কীভাবে, সেটা হচ্ছে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে পয়েন্ট যদি পাঁচটার জায়গায় আমরা দশটা দিই তাহলে দেখেন এই জায়গায় দশটা পয়েন্ট তৈরি হয়েছে, দশটা কোণ তৈরি হবে। আবার আমরা ক্লিক করে ড্র্যাগ করলাম, ড্র্যাগ করার পরে কিবোর্ডের আপ অ্যারো কি প্রেস করলে আমাদের কোণের সংখ্যা বাড়তে থাকবে এবং ডাউন অ্যারো কি প্রেস করলে আমাদের কোণের সংখ্যা কমতে থাকবে। এভাবে আমরা আমাদের একটা স্টার তৈরি করতে পারি। তিনটা কোণ আসলে আমাদের একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে। তো দেখেন আমরা যদি এখানে ফোর প্রেস করি দেন ওকে করি তাহলে দেখেন একটা আলাদা ধরনের শেপ তৈরি হচ্ছে। আবার যদি পলিগন টুলে ক্লিক করে আমরা যদি এখানে ফোর প্রেস করি তাহলে দেখি আমাদের একটা স্কোয়ার শেপ তৈরি হয়ে যাচ্ছে। ওকে, এই ধরনের স্কোয়ারের জন্য আমরা কি করতে পারি, স্কোয়ারের জন্য আমরা রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে শিফট এবং অল্ট প্রেস করে যদি আমরা ড্র্যাগ করি তাহলেও কিন্তু আমাদের একটা রেক্ট্যাঙ্গেল টুল তৈরি হয়ে যাচ্ছে, রেক্ট্যাঙ্গেল সরি স্কোয়ার শেপ তৈরি হয়ে যাচ্ছে। অ্যান্ড এই স্কোয়ার শেপটাকে কিন্তু আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সার্কেলে রূপান্তর করতে পারি। আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই রেডিয়াস ওকে, আমরা রেক্ট্যাঙ্গেল টুল দিয়েও একটা সার্কেল তৈরি করতে পারছি। ওকে, যা কিছু শিখলাম এখান থেকে ইমপ্লিমেন্ট করে আমরা আজকে এখন দেখব যে কিভাবে একটা পতাকা তৈরি করা যায়। আমরা সবগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কিবোর্ডের ব্যাক স্পেস প্রেস করলেও আমাদের চলে যাবে, অথবা আমরা যদি ডিলিট প্রেস করি তাহলে আমাদের সব অংশ সব সিলেক্ট করা অংশগুলো চলে যাবে। ওকে, আমরা যদি একটা বাংলাদেশের পতাকা তৈরি করতে যাই সেক্ষেত্রে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে পিছনে একটা সবুজ কালারের কাপড় নিতে হবে, দেন সামনে একটা রেড কালারের সার্কেল নিতে হবে, এই তোই। দেন আমরা চার কোনা কাপড়টা কিভাবে নিতে পারি, চার কোনা শেপ একটা, সেটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে নিতে পারি। রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে ক্লিক করলাম, এভাবে আমাদের একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হয়ে গেল। এরপরেও কিন্তু আমরা এই সাইজ পরিবর্তন করতে পারি। সিলেকশন টুল দিয়ে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরেও আমরা দেখেন এটার সাইজ এভাবে পরিবর্তন করতে পারতেছি যে কোনোভাবে। ওকে, আমরা আমার পছন্দের মতো সাইজ এই জায়গায় রাখলাম। দেন আমরা এই জায়গায় একটা এলিপস টুল নিয়ে আমরা একটা সুন্দর একটা সার্কেল দিতে পারি। এলিপস টুলের শর্টকাট হচ্ছে এল করলাম, এল ফর এলিপস, দেন আমরা ক্লিক করে ড্র্যাগ করলাম, আমাদের একটা সুন্দর সার্কেল তৈরি হয়ে গেল। বাট সার্কেলটা আমরা দেখতে পাচ্ছি না কেন? সার্কেলটা দেখতে পাচ্ছি না কারণ আমাদের সার্কেলের কালার এবং পিছনের ব্যাকগ্রাউন্ডের কালার সেম, সে কারণে আমরা এটা দেখতে পাচ্ছি না। আমরা যদি এখান থেকে কালার চেঞ্জ করি তাহলে কিন্তু আমরা আমাদের কালারটা দেখতে পাবো। এখানে একটা সবুজ কালার দিয়ে আমাদের পতাকার কালার, সরি এখানে হবে রেড কালার অ্যান্ড পিছনের ব্যাকগ্রাউন্ড হবে সবুজ কালার। আমরা আমাদের একটা পতাকা তৈরি করে ফেলতে পারলাম। কোনো জায়গায় যদি বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই গ্রুপে জানাবেন, এবং নেক্সট ক্লাসে শুরু করার আগে বা নেক্সট ভিডিও দেখার আগে অবশ্যই এর জন্য যে কাজটা থাকবে সেটা হচ্ছে একটা সুইডেনের পতাকা তৈরি করে গ্রুপে পোস্ট করবেন। সুইডেনের পতাকা কোথায় পাবেন? গুগলে সুইডেন ফ্ল্যাগ লিখে সার্চ করলেও আপনি পেয়ে যেতে পারেন। সেখান থেকে সেই পতাকাটা দেখে আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটরে সুন্দর করে একটা পতাকা তৈরি করবেন। ওকে, দেখুন আমরা এই পতাকাটা এখন আমরা কিভাবে সেভ করতে পারি। এই ফাইলটা তো আমরা তৈরি করলাম, তৈরি করার পর আমরা সেভ করব কিভাবে? আমরা একইভাবে এর আগে ফার্স্ট ডকুমেন্ট লিখে আমরা সেভ করছিলাম, আবার এখান থেকে যদি ফাইল দেন সেভ প্রেস করি তাহলে আমার এই ফাইলটা সেই ডেস্কটপের যে ফাইলটা ছিল সেটার ক্ষেত্রে আপডেট হয়ে যাবে। ওকে, অথবা কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল প্লাস এস প্রেস করি তাহলে আমাদের সেই জায়গায় ফাইলটুকু আপডেট হয়ে যাবে। অ্যান্ড আমরা যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেওয়ার জন্য বা কোনোখানে পোস্ট করার জন্য, প্রিন্ট করার জন্য বা যে কোনো জায়গার জন্য আমাদের, কারণ আমরা এখানে ফাইল সেভ অ্যাজে যাই, তাহলে এখানে কিছুই পাচ্ছি না, ফরম্যাটে পিডিএফ পাচ্ছি, ইপিএস পাচ্ছি, এসভিজি পাচ্ছি। সাধারণত এই ফরম্যাটগুলো আমাদের পিডিএফ ছাড়া কোনো ফরম্যাট আমাদের ফোনে ওপেন হবে না। নর্মালি আমাদের ভিউয়ের জন্য আমরা কি করতে পারি, আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে জেপ্যাগ ইউজ করি সাধারণত। জেপ্যাগ কীভাবে করব সেটা হচ্ছে ফাইল, ফাইল থেকে save as, sorry file export and export as, export অ্যাজে click করব। এই জায়গায় লিখবো আমরা ফ্ল্যাগ লিখলাম, ফ্ল্যাগ লিখে এই যে সেভ অ্যাজ টাইপ এখানে ক্লিক করার পরে ড্রপ ডাউন থেকে আমরা জেপ্যাগ সিলেক্ট করব, জেপ্যাগ সিলেক্ট করব। জেপ্যাগ সিলেক্ট করার পরে আমরা এক্সপোর্ট, দেন এই জায়গায় আমরা আর জিবি নিব না সিএমওয়াইকে নিব, এই বিষয়টুকু আমরা পরবর্তীতে আলোচনা করব, সেই পরবর্তী ক্লাসে এই বিষয়গুলো ক্লিয়ার। দেন আমরা কোয়ালিটিতে চিন্তা করব, এই জায়গায় সব সময় যেন হাই দেওয়া থাকে, হাইয়েস্ট যেটা সেটা দেওয়া থাকে। এই জায়গায় আমরা থ্রি হান্ড্রেড দিলাম, থ্রি হান্ড্রেড দিয়ে ওকে করলাম। আমরা আমাদের ডেস্কটপে চলে যাই, এই জায়গায় দেখতে পাচ্ছি ফ্ল্যাগ লেখা আছে, ফ্ল্যাগ ডট জেপিজি আমাদের একটা ফাইল তৈরি হয়েছে। আমরা এই ফাইলটাকে ওপেন করলাম, দেখেন আমরা আমাদের একটা পতাকা তৈরি করে ফেলতে পারছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রজেক্ট।